নমস্কার বন্ধুরা, আজ আমি সুজি আর ময়দা দিয়ে দুধে ভেজা রসমালাই বুন্দিয়া বানিয়ে দেখাবো। তার জন্য এখানে পরিমাণ মতো ময়দা নিয়েছি আর তার সঙ্গে আমি নিয়েছি সুজি। এখানে ময়দা সুজির পরিমাণটা আমি সমপরিমাণ দিয়েছি। এবার সামান্য এখানে আমি নুন অ্যাড করে জল দিয়ে এটা আমি খুব ভালো করে ব্যাটারটা বানিয়ে নেব, যাতে না এর মধ্যে দানা ভাবটা থাকে। এবার এইগুলো খুব ভালো করে আমি ফেটে নিচ্ছি। আর এটা কিন্তু মানে এমনভাবে ফাটতে হবে যাতে এটা খুব পাতলা না হয়ে যায়, আবার খুব বেশি মোটা না হয়ে যায়। এটা যেন মিডিয়াম থাকে, মানে বুন্দিয়া ভাজার মতো যেন থাকে। এই ব্যাটারটা ঠিক এভাবে আমি থকথকে মতো করে নিয়েছি, তবে খুব বেশি থকথকে নয়। আর কড়াইতে তেল আমি আগে দিয়েছিলাম, এটা হালকা গরম আছে। এই হালকা গরমে আমি কিন্তু এটা ছেড়ে দেখব প্রথমে। আর আপনারা দেখতেই পাচ্ছেন কি সুন্দর ছোট ছোট বুন্দিয়ার মতো পড়ছে এখানে। আর একটু পরে কিন্তু এটা ফুলে উঠবে বা ভেসে উঠবে। আর আপনারা দেখতেই পাচ্ছেন ঠিক কতটা সুন্দর হয়েছে। এটা আমি ভাজার পরে তুলে নেব, একটু লাল লাল করে নেব, খুব বেশি লালচে ভাব করব না। এটা ঠিক এভাবে আমি এটা তুলে নিচ্ছি। এটা জড়িয়ে গেছে, কিন্তু ঠান্ডা হলে এটা আপনা আপনি ছেড়ে যাবে। একইভাবে আমি আরও একবার ভেজে আপনাদেরকে দেখিয়ে দেব। এটা ঠিক কতটা সুন্দর হয়েছে দেখুন বন্ধুরা, একদম বুন্দিয়ার মতো ভেজেছি এইটা আমি। আর এটা আমি তুলে নিলাম। এবার কড়াইতে আমি দিয়ে দিয়েছি দুধ, আর এখানে আমি একটা ছোট মগের এক মগ দুধ দিয়েছি। আর এটা ধুয়ে সামান্য একটু জল এখানে আমি অ্যাড করে দেব। আর দুধটার সঙ্গে আমি দুটি তেজপাতা দিয়ে দেব। দিয়ে বেশ কিছুক্ষণ এটা আমি ফুটিয়ে নেব। বেশ কিছুক্ষণ ফোটানোর পর এটা একটু মোটা হয়ে এলে এর মধ্যে আমি যে বুন্দিয়াগুলো ভেজেছিলাম সেগুলো এখানে অ্যাড করে দিলাম। দিয়ে পরে আরও কিছুক্ষণ এটা আমি ফোটাতে থাকবো। এবার এখানে আমি দিয়ে দিলাম সামান্য একটু চিনি, তবে এখানে যে যেমন মিষ্টি খেতে ভালোবাসে সে অনুযায়ী চিনিটা দেবেন। এবার এটা আমি কিছুক্ষণ ফুটিয়ে নেব। কিছুক্ষণ ফোটানোর পরে এর মধ্যে পুরোপুরি দুধটা ঢুকিয়ে যাবে বা এটা একদম সফট আর নরম হয়ে যাবে। আর ঠিক কতটা লোভনীয় লাগছে দেখুন বন্ধুরা, এটা হয়ে গিয়েছে। যে কোনো বাচ্চাকে এটা বানিয়ে দিলে সে ভীষণ মজা করে খাবে। আর এটা কিন্তু খেতে অসাধারণ, একবার অন্তত হলেও বানিয়ে দেখবে। এটা আমি হয়ে গিয়েছে, একদম থকথকে হয়ে গিয়েছে। এবার এটা আমি নামিয়ে নেব।
আর ঠিক এভাবে থকথকে করে নিতে হবে। আমার সুজি আর ময়দা দিয়ে বুন্দিয়া, দুধে ভেজা বুন্দিয়া রেডি। আপনাদের রেসিপিটা কেমন লাগলো তো অবশ্যই কমেন্ট করে জানাবেন বন্ধুরা। ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার, সাবস্ক্রাইব অবশ্যই করবেন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ধন্যবাদ।